4 দাঁতের গরু, 4 মণ ওজন, 5 মনের গরু মাশাআল্লাহ। 95 চাইরা।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল। দেশ কিংবা প্রবাস, আপনি যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং মুবারকবাদ। প্রিয় দর্শক, আজ আমি এসেছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী জনতা বাজার গরুর হাটে, যেখানে প্রচুর পরিমাণে দেশি গরু পাওয়া যায়, যা অনেক ক্রেতার পছন্দের তালিকায় থাকে। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী এই জনতা বাজার গরুর হাট প্রতি সপ্তাহের শনিবারে বসে। আজকে আমি দেখাবো এই হাটে আসা সবচেয়ে বড় দেশি এবং শাহীওয়াল জাতের গরু, যা ৮০,০০০ থেকে শুরু করে ৩ লক্ষ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। চলুন একসাথে দেখে নেই এই হাটের পরিবেশ, বাজার দর এবং এখানকার মানুষের জীবনধারা।
দর্শক, জনতা বাজারের যে বড় সাইজের গরুগুলো আছে ওগুলো আমি এখন দেখাই। আর আপনারা দেখো এখানে মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু। তো ওই যে লাল গরু দেখা, খুব সুন্দর কালার। তো বাইরের কাছে জানবো এগুলার দাম কত এবং দাঁত কয়টা। তো বাইটার যে গরু দেখলাম এটার দাঁত কত হইব?
60 টাকা ভাই।
60 দাঁতের গরু মাশাআল্লাহ। তো ওজন কতটুকু হইব ভাই?
6 মন প্লাস থাকবে।
6 মনের উপরে থাকবো। আর দাম কি লেখান চাইরা?
দাম তো 220 চাই, 190 হলে হয়েছে।
তো 190 হইলে বেশি বা 220 চাইরা। ওই একটা নেই,
সব আছে, আরো আছে ভাই গরু।
মানে ওই একটার দাম চাইরা।
জি, একটা একটা একটা।
আচ্ছা আচ্ছা। তো এরপর পরে আরো একটা গরু আছে, একটা একটা করে বাইরে দেখাইবা। দেখো এটা অনেক সেম রেট, কিন্তু কালার আর একটু সুন্দর।
এগুলো সেম রেট ভাই, সেম ওজন। জি,
এরপরে লগে আর একটা আছে, এটা ফ্রিজিয়া গরু কি না জাত কিটা?
এগুলো শাহিওয়াল।
শাহীওয়াল গরু। তো দর্শক আপনারা অনেকেই শাহীওয়াল গরু দেখতে চাইছিলেন।
গো গো
ওই যে দেখা একলা এক শাহীওয়াল গরু, এটা কত?
210 দাম হয় ভাই।
210 দামর,
দাম সারা দাম 260।
260 হলে বেশি লিবা। দর্শক, এই জনতা বাজারের যে শাহীওয়াল গরুগুলা উঠছে ওগুলা দেখো আপনারা। এরপরে আরো অনেক গরু দেখাইমু যেগুলা শাহীওয়াল গরু এবং আরো 80 90 1 লাখের উপরে যে গরুর দাম আছে ওগুলো দেখাইমু। তো বাইরের কাছে আরো গরু আছে, ওগুলাও দেখাইমু। ও দেখো এটা দেখা গরু, তো সব ষাঁড় গরু।
চিনি সব সার, সব সার।
এটাও একটা শাহীওয়াল নেই, এগুলো দেশি গরু, ষাঁড় গরু।
নাই দেশাল।
তো এটার ওজন কত হইব?
4.5 মন প্লাস থাকবো।
4.5 মনের উপরে থাকবো। আর দাম কি লেখান?
40-এর লেবে চাইবো ভাই। দাম চাওয়া দাম 55।
আচ্ছা। এরপরে দেখো খালা যে গরুটা আছে এটাও কিন্তু খুব সুন্দর।
এগুলো সেম ওজন থাকবো,
তো দুইটার ওজন কিন্তু সেম, দামও সেম।
দাম আছে
দেখো গরু। এরপরে হইলে গিয়া দেশি গরুর মাঝে আরো একটা বড় সাইজের গরু, হ্যাঁ
5 মন, 5 মন হইব ভাই।
5 মনের গরু মাশাআল্লাহ। তো
155 বিক্রি, চাওয়া দাম 70,
155 বিক্রি, আর দাম চাইরা 70।
চাওয়া দাম 70।
তো সামনে আরো একটা গরু আছে, এটা সাইজ হতে একটু ছোট মনে হয় না।
এটা ছোট। জি,
তো ইচ্ছার ওজন কত হইব?
4 মন।
4 মন ওজনের গরু মাশাআল্লাহ। তো দাম কিলা চাইরা?
এটার দাম 30।
আচ্ছা, দাঁত কয়টা?
এটা যাচ্ছে না ভাই, এগুলা তা তো দাতাই।
এখনো দাঁতিছে না গরু, খুব সুন্দর। আর আগে যেগুলো দেখাইছি সেগুলো দাঁতিছে দুইটা তিনটা করে নেন, দুইটা তিনটা চারটা ওইরকম।
জি, দুইটা চারটে।
মাশাআল্লাহ, দেখো আরো একটা গরু লালের মাঝে। তো কত?
160 হইলে বিক্রি, 160 হইলে 5.5 মণ ওজন আছে, ওজন আছে
160 হইলে 5.5 মণ ওজন মাশাআল্লাহ। তো এটার দাঁত কয়টা?
60টা।
60টা দাঁত। আর সামনে আর একটা আছে, এটা রিল্যাক্সও আছে, রেস্ট নেওয়ার তোলার হাম নাই তা হোক। তো আসলে দেখো ও দেখো মাশাআল্লাহ অনেক বড় সাইজ এবং এই শিংও আছে, খুব সুন্দর শিং দুইটা দুই পাটি, আর ওজন সেম।
দর্শক দেখলে লাভ হইব ভাই। সেম ওজন সেম দাম,
দাম কত কইরা?
60 হইলে বিক্রি।
160।
জি
তো খুব সুন্দর সুন্দর গরু পাই গেছে আসলে। এখন বাইরে মাথায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম খোকা?
মইনুল ইসলাম ব্যাপারে,
মইনুল ইসলাম ব্যাপারী ভাই। তো মইনুল ভাই, গোয়ালা বাজার, উসমাননগর।
গোয়ালা বাজার, উসমাননগর ভাই, উসমাননগর থানা,
আপনি কোন কোন বাজারও যান?
সরকার বাজার, গোয়ালা বাজার, মাদ্রাসার বাজার, জনতার বাজার,
বুঝছি বুঝছি। তাহলে সব জায়গাতে গেলে আপনারা মানুষের পাইবা।
সব জায়গাতে বাজার। জি,
তো যেদিন যে জায়গা বাজার বার আছে, হাট আছে, ওদিন ওই জায়গা কি আপনারা বাইরে পাইবা।
শুক্র সোম মাদ্রাসা বাজার, রবি বুধ গোয়ালা বাজার, বৃহস্পতিবার শুক্র মাদ্রাসা সরকার বাজার, শনিবার জনতার বাজার।
বুঝছি। আমার এই সাইটের মাঝে যে বাজারগুলো আছে, বাজারের মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে বেটার মনে হয়?
জনতার বাজার বেটার,
জনতা বাজার সবচেয়ে বেটার কেন? আর আপনার যে ব্যবসায় জগতের মাঝে গত বছর আর এই বছর মাঝে একটু তুলনা করলে গেলেন, এই বছর একটু দাম বেশি।
গরুর দাম বেশি ভাই। জি, দাম বেশি।
তো দর্শক, এই বছর বাইরে হইলে একটু দাম বেশি। এরপরে আরো যারা ব্যাপারী বাইরে হল আছেন তারা মাথায় মু। দর্শক, ও একটা গরু আছে, এটা আসলে খুব সুন্দর কালা কালারের মাঝে। তো এটার দাঁত কয়টা ভাই? সাইড দাঁতের গরু, খুব সুন্দর কালার, কালার মাঝে। তো এটার ওজন কতটুকু হইব? 3 মনের মতো হইব। দাম কত চাইরা ভাই? 95 চাইরা। দাম হয়েছে নি এটার? দাম কত হইছে? 80-82 হইছে। কত হইলে বেচবা? 90 পাইলে সামান্য বেশ কম হইল কি বেশি লিবা ভাইয়ে। দর্শক, ও একটা গরু আছে এবার খালা মিজমিজা, এটা দেশি গরু নি? দেশি গরুর মাঝে বড় সাইজের গরু মাশাআল্লাহ। ও দৌকা কিলা লড়াইও বোঝা যায় এটা দেশি গরু। তো দাঁত কটা আঙ্কেল?
60।
সাইড দাঁতের গরু। এই ওজন কত হইব?
4 মন।
4 মন হইব। 4 দাঁতের গরু, 4 মন ওজন। আর দাম কিলা চাইরা?
দাম 1.5 লাখ হইব।
1.5 লাখ মাশাআল্লাহ। তো এটার দাম আঙ্কেলের 1.5 লাখ টাকা চাইরা। এখন তো দাম কত হইছে?
30 পর্যন্ত দাম হয়েছে।
30 পর্যন্ত দাম হয়েছে। আরো কাছাকাছি আইলে আঙ্কেলে বেশি লিবা, বাজার প্রায় শেষ পর্যায়ে যাচ্ছে। খুব সুন্দর একটা গরু খালা সাইজের মাঝে। তো দর্শক, আরো একটা গরু দেখাইলাম, এটা হলো শাহীওয়াল গরু, লাল এবং সাদার মাঝে একটু সুন্দর ঝিলমিল করে। তো হ্যাঁ, দাম হোক 1.35। দর্শক, এই গরুর দাম হইল 1,35,000 টাকা। আর দাঁত কয়টা? এখনো দাঁত দিছে না, আদাতি। বয়স কত? 2.5 বছর বয়স হয়ে গেছে, দাঁত দিছে না এখনো। তো 1,35,000 টাকা চাইলে দাম হয়েছে নি? কত হয়েছে? বালা দাম হয়ে গেছে। আপনারা আইবা খান্দা আছে, দাম পাইলে পাইয়া বেশি লিবা। তো অলরেডি কাস্টমার যখন আইছেন, তাই হয়তো দাম দর করিয়া যদি বালা দাম পাইলেন তাহলে এই দিলাইবা।
দর্শক, এই জনতা বাজার মাঝে আরো একটা বড় গরু দেখাই, আর যেটা হইল গিয়া আপনার এই অনেক বড় সাইজের গরু। এটার দাঁত কটা ভাই? দুই দাঁতের গরু, দেখো অনেক বড় সাইজ মাশাআল্লাহ। তো ওজন কত আনইব? 4.5 মণ ওজন। আর দাম কিলা চাইরা ভাই? 1.5 লাখ টাকা দাম চাইরা ভাই। তো দেখো অনেক বড় একটা গরু। এরপরে পাশাপাশি আরো একটা গরু আছে এখানে দেখা গরু। তো এটার দাঁত কটা ভাই?
ভাই জায়গা আমরা
আচ্ছা ভাই ঠিক আছে। তো এটার দাঁত কটা ভাই? 4 দাঁতের গরু, দেখো মাশাআল্লাহ অনেক বড় গরু। তো এটার দাম কিলা চাইরা? 140, তো 1,40,000 টাকা দাম। দর্শক দেখো জনতা বাজারের যে দুইটা গরু দেখাইছি, এই দুইটা কিন্তু পাশাপাশি আছে, একটা চিতে আর একটা টান। তো দর্শক আরো একটা গরু দেখাই, আর এটা হইলে গিয়া দেখা গরু। এটা কোন জাতের গরু ভাই? দেশি গরু। তো দেশি দেখা গরু, এটার ওজন কতটুকু হইব? 4 মণ ওজনের গরু মাশাআল্লাহ। দেখো কত সুন্দর, অনেক বড়,
4 মণ মাংস গরু গরু হইব আপনার 7 মণ।
7 মণ গরু হইব আঙ্কেলে হইরা।
7 আপনি একটু অবাই আলো, অবাই একটু আলো, অবাই আলো না একটু।
ও দেখো ও দেখো গরু মাশাআল্লাহ অনেক বড় গরু।
7 মণ ওজন দেশি গরু।
তো দাম কিলা চাইরা ভাই?
দাম চাই আমি 1,35,000।
1,35,000 টাকা দাম চাইরা।
ও দাম ওর 1,12,000-13।
এখন 1,12,000 দাম হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, আমার উদ্দেশ্য বিশেষ হইলে দিলাইতাম আর কি, এরকমে বেচলাম নাই।
তো সামনে হয়তো বুঝছি বুঝছি। তো আঙ্কেলে কিন্তু গরু আরো লইয়া আইছেন, আরো একটা গরু আছে।
আমার আরেকটি আছে, এই যে এটি আছে।
ও দেখো খুব সুন্দর হিং, এটা মাইর করবো নি
ধরো। হ্যাঁ, এগুলো হলো লড়ে টেকা।
লড়াইয়ের দেখা এটা দেখো দর্শক। ও দেখো কিলা লড়ের ওবাতেন হবাই যার। তো ও দেখো খুব সুন্দর একটা সাইজ।
ওগো দুইটা দুইটা যাচ্ছে।
দাঁত দুইটা না নি?
জি জি,
আচ্ছা দাঁত দুইটা আঙ্কেলে হয়ে যাওয়ার পরে ওজন কত আনবে এটার?
যার ওজন আপনার 6.5 মণ হইব।
6.5 মণ ওজন। আর দাম কিলা?
দাম চাই 1,15,000,
1,15,000 মাশাআল্লাহ। দাম 1 লাখ 90-95 দাম ওর।
90-95 দাম ওর, বুঝছেন? 1 লাখের লাগি বাড়ছাইলাম।
1 লাখ লাগে অপেক্ষা করা, এটা বেশি নিবা।
জি জি।
আসলে আঙ্কেলে কিন্তু খুব সুন্দর করে কাস্টমার বান্ধব এখন ব্যবসায়ী। দর্শক আরো একটা গরু জনতা বাজারও বাক্কা বড় সাইজের। তো এটা দেখি আমরা মাথাইয়া কত হয়। তো এটার দাঁত কতটা ভাই?
ভাই দুইটা ভাই দাঁত।
দুই দাঁতের দাঁত মাশাআল্লাহ অনেক বড় গরু। তো বয়স কত হয়েছে?
ভাই বয়স হয়েছে 3 বছর।
3 বছর হয়ে গেছে দুই দাঁতের গরু। তো ওজন কত অনেক আনুমানিক?
2.5 মণ।
2.5 মণ ওজন, 2.5 মণ ওজনের গরু। আর দাম কিলা চাইরা ভাই?
105 চালাম।
1,05,000 টাকা মাশাআল্লাহ। তো কত হইলে বেচবা একবারে?
ভাই 90
90-95 ওলা পাইলে বেশি লিবা। খুব সুন্দর একটা গরু। আর আসেনি গরু আপনার? আর গরু নাই মাশাআল্লাহ।
বেশি নিয়েছি ভাই আর তিনটে।
দর্শক জনতা বাজারের একবারে শেষ মাথা যাচ্ছি জমিনের খান্দা। তো এখানে দুইটা যে গরু দেখলাম এটা শাহিওয়াল নি না?
দেশি, একটা লিয়া দেশি আর একটা লিয়া শাহীওয়াল গরু। ও দৌকা অস্ট্রেলিয়া শাহীওয়াল গরু আর ইটালিয়া দেশি গরু। তো দেশি গরুর সম্পর্কে আগে মাথায় বাইরে। তো এটার দাঁত কয়টা হইতে পারে ভাই? দুই দাঁতের গরু, দেশি গরু। আর ওজন কি লাগব? 2 মনের উপরে নাই নি? 110 কেজির মতো ওজন মাশাআল্লাহ। তো দাম কি লেখাইরা ভাই? 1,15,000 টাকার দাম চাইরা ভাইয়া। তো কত হইলে বেচবা? 105 হইলে বেশি লিবা। দামও হয়েছে এর আগে 95 পর্যন্ত দাম হয়েছে না নি? 100 দাম হয়েছে, 95 দাম হয়েছে। তো এরপরে যে শাহীওয়াল গরু আছে লগে, ওটা একটু দেখাইলাই, একটু সামনে গেলে দেখা দিয়ে যাইব। ও দেখোকা বাইরের লগে নাই নি? তো এটার দাঁত কয়টা আঙ্কেল? দাঁত কয়টা এটার?
এটা দাঁত কটা?
দুই দাঁত আছে, দুই দাঁতর গরু। শাহীওয়াল নি? শাহীওয়াল দুই দাঁতর গরু। তো ওজন কত নইব? 3.5 মন ওজন, 3.5 মন ওজন শাহীওয়াল গরু। আর দাম কিলা চাইরা? 1,40,000 টাকা দাম চাইরা। কত হইলে বেচবাতে? 1,20,000 হইলে বেচবা মাশাআল্লাহ। দর্শক, জনতা বাজারের শাহীওয়াল গরু আরো দুইটা আছে, বাইরে লইয়া বইছেন। তো বাইরের হাত দুই হাত যে দুইটা গরু আছে শাহীওয়াল, ও দুইটা সম্পর্কে এখন জানাইমু আপনারা। তো ইটুলিয়া শাহীওয়াল গরু, এখানে এই যে গরু দেখলাম, এটার দাঁত কয়টা হইব ভাই? দাঁতিছে না এখনো। ওই যে গরু এটা এখনো দাঁতিছে না। বয়স কত হয়েছে? 8 মাস। দুইটাই তো এক লগর নি? এক লগ। এটার লিগে 6 মাস হয়েছে আর এটার লিগে 8 মাস। তো ওজন কত হয়েছে? ওজন মাপা হয়েছে না এখনো। আচ্ছা, দাম কিলা চাইরা? ওটা 1,10,000 টাকা দাম চাইরা। এরপরে আর এটা লিগে 95,000 টাকা দাম। দর্শক দেখো গরু, খুব সুন্দর গরু। জনতা বাজারও আইলে পাইবা। আর কোন কোন বাজারও যান আপনি? আর কোন বাজারও?
আমি সব বাজারে।
সব বাজারও যাই জানি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, অত সময় আপনারা দেখাইছিলাম যে জনতা বাজারও বড় সাইজের গরু, যেগুলা 80,000 থেকে শুরু করে 1 লাখ 1.5 লাখ পর্যন্ত। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা আর ভিডিওর প্রতি পরামর্শ দিবা। আর একটা বিষয় জানাই রাখি যে এটা গরুর হাট, এখানে কোন সময় কোন বাদে গরু গুছানো হয়ে যায় পাওয়া যায় না, এর লাগে এখানে স্মুথলি ভিডিও করা সম্ভব নয়। আর অনেক সময় আপনারা দেখেন যে ভিডিও করার মাঝেও কিন্তু মানুষ আগে দিয়ে হয়, তো এর লাগে সুন্দর করে স্মুথলি ভিডিও করা সম্ভব নয়। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবা। আসলে গরুর বাজার ওইরকমও ভিডিও করতে হয়, এর সাথে বেটার ভিডিও আসলে কষ্টসাধ্য কাজ। তো আপনারা সবাই দোয়া করবো আমার লগে। আসসালামু আলাইকুম। দর্শক, আর একটা গরু দেখাইলাম খালা সাইজের মাঝে, এটা এখনো দাঁতিছে না। তো বয়স কত হয়েছে ভাই এটার?
আড়াই মাস, আড়াই বছর হয়েছে।
2.5 বছর হয়ে গেছে, দাঁত দিছে না। তো দাম কত চাইরা ভাই?
62।
62,000। এখন দাম হয়েছে নি? কত হয়েছে?
48।
48 পর্যন্ত দাম হয়ে গেছে। 62,000 চাইরা। কত হইলে বেচবা?
50 লেগেছিল।
50 পাইলে বেশি লিবা। তো দর্শক, ও দেখো আরো একটা গরু বাক্কা বড়। তো এটা হয়তো দাম দর চলের, খেলা দেখা চলে, এটা দাম একটু বেশি হইব। তো তারা দাম দর করুকা, পরে আমি ইয়া দাম দর করবো। এরপরে এখানে আছে গরু একটু বড় সাইজ, এটা পরে দেখাইমু। আর এই দেখো সামনে ছোট্ট সাইজের দুইটা গরু আছে, এগুলা হয়তো আমি যে দামের মাঝে সেইটা ও দামের মাঝেও তো বাইরে জিকাই। দাঁতিছে নি ভাই? দাঁতিছে, একটা দাঁতিছে, একটা দাঁতিছে না। তো দাম কত চাইরা?
দাম তো ভাই 1,30,000 চাই।
দুইটা মিলে 1,30,000 টাকা। এখন দাম হয়েছে নি?
দাম হয়েছে 15 দাম হয়েছে।
আচ্ছা, তো কত হইলে ছাড়বা?
20,000 হইলে স্যার।
1,20,000 হইলে ছাড়ি দিবা ভাইয়ে। এরপরে আরো সামনে গেলে আরো ছোট ছোট সাইজের যে গরুগুলো আছে একটু দেখাইমু, কম সাইজের। তো 1,20,000 যদি হয় তাহলে এটা হইলে আপনার 60,000 করে। আর বড় সাইজের যে গরু আছে এগুলা পরে দেখাইমু। আপাতত আমি ছোট এবং মাঝারি সাইজের গরু দেখাইতেছি। তো ও দেখো আইলাম। তো ও একটা গরু হইলে গিয়া লাল কালার এবং লগে আর একটা আছে যে এটাও লাল কালার। তো এগুলার দাঁত কটা? দুইটা করে দাঁত। তারপরে দাম কত চাইরা? দাম 65 করে দাম। তো দাম 65, দাঁত দুইটা। আর বয়স কত? বয়স 1.5 বছর হয়ে গেছে। তো বাইরে গেছে গরু আর একটা আছে, আঙ্কেলের কাছে গরু একটা আছে। তো আঙ্কেলের গরু হইলে গিয়া কয় দাঁতর? দাঁত দিছে না। তো বয়স কত? 12-13 মাস। তো এটার দাম কত চাইরা?
48।
45,000। 45,000 টাকা দাম। এরপরে হইলে গিয়া কত হইলে বেচবা? কত? 40, 42 হইলে বেশি দিবা। এরপরে বাইরে গেছে আছে আরো একটা গরু এই খালার মাঝে খুব সুন্দর। তো ওই যে গরু একটা দেখাইলাম আমি, এটা হইল গিয়া কয় দাঁত? দুইটা। তো দুই দাঁতের গরু। দাম কত? দাম 65,000 টাকা দাম। দাম হয়েছে নি? 60 হইলে বিক্রি হয়ে যাব। তো ও আরো একটা গরু দেখাইলাম, এটা হলো চিত্রা গরু, খালা এবং সাদা সাদা চিত্রা চিত্রা গরু। তো এটার বয়স কত ভাই? 2 বছর হয়ে গেছে। দাঁতিছে নি? দাঁতিছে। দাঁত কটা? দুই দাঁত হয়ে গেছে 2 বছরে। তো এটার দাম কত চাইরা? 65। কত হইলে বেচবা?
60 হইলে বেশি বা 65,000 দাম চাইরা। এরপরে সামনে আরো একটা আছে গরু, একটু হইলে গিয়া প্রায় সেম সাইজ। তো ওটা একটু মাথায় পাইবেলা শুনি। ও দেখো সুন্দর একটা গরু,
দেখুন
দেখো দাঁত কটা?
সমান আটটা।
8টা দাঁত। তো এটা দাঁত 8টা বেশি নেই, বয়স বেশি না নি? ঠিক আছে। তো এরপরে আমি আর একটু সামনে গিয়া আরো দেখাইমু যেগুলা আছে গরু। তো আয়ার দর্শক, এত সময় আমি লাইনও আইছি, তো লাইন হওয়ার পরে এখন দেখাই আর যে আপনার লাইনও যে গরুগুলা আছে ওগুলা এখানেও আছে, ছোট মাঝারি সাইজ আছে, মাঝে মাঝে বড় সাইজও আছে।
কথা রাখো না।
তো ও দেখো যে গরু, এটা ছোট সাইজ, ছোট সাইজের মাঝে গরু।
ছিলাম বাসায়।
তো এটা ছোট মাঝারি সব মিলাইও আছে। এখন বাইরে মাথায় বা এটা কতাতর গরুগুল দুইটা করে দাঁত। ও যে গরু, এটার দাম কত ভাই?
85।
ওটা 85। এরপরে খালাটা 85 করে, 70।
85। 70 বিকছে কালাটা।
এরপরে পাশে কিন্তু আরো একটা গরু আছে, একলা বইতাছে। তো ওখানে একটু মাথায় এবং দেখাই যে এটার দাম কত আর দাঁত কয়টা। তো আঙ্কেল সম্ভবত এটা লগে আসেন, দেখি আঙ্কেল একটু মাথা নিয়ে হোক ওকা বইছেন। ভাই, এটার দাঁত কটা?
ও দাদা, দা তো কটা? দুইটা দুইটা।
দাঁত লিগা দুইটা। আর ওজন কতটুকু হইব?
ওজন কত আনিব দাদা? 80 80।
80 কেজি হইব। দাম কিলা চাইরা ভাই?
দাম 70 70।
70,000 টাকা দাম, 80 কেজি ওজন। আর লগে আরো একটা ভিডিও দেখে আইলে আরো 1000 টাকা কম পাই অফার দিলাইছেন।
আপনার ভিডিও দেখে আর 1000 কম,
এরপরে লগে আরো একটা আছে গরু, এটা সিংহ কিন্তু আছে, অনেক লম্বা সিং, খুব সুন্দর।
1000 কম দেওয়া যাইব। এটা গাই গাড়িটা কই?
এটার দাম কিলা ভাই?
ওটা 75,000 টাকা।
অস্ট্রেলিয়া 75,000 টাকা।
দাঁত দুইটাই
তো দাঁত কটা?
দুইটাই দুইটাই।
দাঁত দুইটাই। তো 75,000 টাকা দাম। আমি কিন্তু ও লাইনও আসলাম, ও লাইনের খান্দার যে লাইনে দিয়ে যে লাইন আছিল ও লাইনও গেছিলাম। এখানে মাত্র একটা দুইটা গরু আছিল। তো মাঝে মধ্যে একটা দুইটা তাহলে এগুলারে সুন্দর করে দেখানো সম্ভব হয়। এরপরে এখানে কিন্তু প্রচুর গরু অলরেডি বিক্রি হয়ে গেছে এবং চলের মানুষে কিনা লইয়া যাইরা। তো আর আমি আর একটু সামনে গেলে আর একটু ছোট সাইজের যে গরু গুলো আছে, কত বিক্রি হলো আঙ্কেল? বিক্রি হয়েছে না, তো বিক্রি হয়েছে না। এবং আর সামনে যাই, তো একজনে কমেন্ট করিয়া হয়েছিল যে আমি আঙ্কেল রাখতাম না, চাচা রাখতাম। আসলে চাচা মুখে দেয় না সবসময়, আঙ্কেল দেখে অভ্যাস, আর আঙ্কেল আমাকে মায়া করে। আর তাও তবুও যেহেতু কমেন্ট আইছে, আমি চাচা ডাকার চেষ্টা করবো। তো চাচা দাম কত ওলাখান জিকাইমু। চাচা দাম কত?
দাম
তো এটা 70 চার।
70 আর
আর 66।
66, 66, 66, 70 আর গো
এটা 62।
62। দাম কম আছে। দাঁত কি লেখান? দাঁত আছে নি?
দাঁত আছে, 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 দুইটা দুইটা।
দুইটা দুইটা করে দাঁত আছে। আঙ্কেলে চাচাই দেখাইছেন। তো দেখো চাচার গরুগুলা কিন্তু অনেক সুন্দর আছে। আর সামনে আমি যাইমু আরো। চাচা বালা আছো নি? গরু কই আজকে আনছো না নি? কোন চাচা লই আইলা এখানে গরু? আরো সামনে যাইমু এবং দেখাইমু আপনারা আরো ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলো আছে। তো আসলে জনতা বাজারও কিন্তু প্রচুর গরু উঠে, অলরেডি অনেক গরু বিক্রি হয়ে আছে। তো অনেক গরু কিন্তু বিক্রি হয়েছে। মাঠ গরুর যে বাজার আছে, বাজার প্রায় কিছু কিছু জায়গা ফাঁকা হয়ে গেছে, একবারে ফাঁকা হয়ে গেছে। তো আমি যে ছোট সাইজের এবং মাঝারি সাইজের গরু দেখাইতে চাইছিলাম, যেগুলা 70-80 হাজারের ভিতরে, ওইগুলা ওইরকম একটা গরু পাইছি এর সামনে। তো একটু আর সম্ভবত দাঁত দিছে না। দাঁত আছে নি ভাই? কেউ নাই কেন আছে এখানে? কেউ নাই। তারপরে সামনে আর একটু যাই, এখানেও কিন্তু গরু আরো লামছে আইয়া দেখা যায় না যাইতো। দর্শক, বাজার প্রায় শেষ হয়ে গেল। তো এখন ওখানে ছোট এবং মাঝারি সাইজের তিনটা গরু আছে দেখালাম। তো তিনটা গরু সম্পর্কে এখন জানাইমু আপনারা। দেখি কেন এই দুই কালারে মিলে তিনটা গরু, একটা লাল আর একটা দুইটা কালার মাঝে। তো একটু দাম দর এই জানাইমু আপনারা এই কেন দাম দর কিলাখান চলে তিনটার। তো বাইরের কাছে যে গরু আছে তিনটা দাঁতিছে নি? গরু দাঁতিছে, দুইটা দুইটা করে দাঁতিছে।
হ্যাঁ, দুটো এটা দাঁত।
তো দাম কি লেখান ভাই?
65 হয়ে যাবে।
64,000 করে দাম হয়েছে নি এখন?
হইতেছে ভাই।
দাম চলতেছে 64,000 করে দাম। আসলে বাজারের তুলনায় দাম কম নেওয়া বেশি? কম আছে, কম আছে।
কম কম কম।
তো আরো যে গরুগুলো আছে সেগুলা দেখাই আপনারা। দেখো অনেক গরু কিন্তু বাজার ছাড়িয়া যার কি, বাজার প্রায় শেষ পর্যায়ে আসছে। দর্শক, জনতা বাজারের যে ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো আছিল আমি দেখানোর চেষ্টা করেছি। আর যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভালো থাকবা। আর পরবর্তীতে কোন জায়গায় ভিডিও করা যায় আপনারা কমেন্ট করে জানাইবা, এবং ভিডিওর মাঝে কোনো ধরনের পরামর্শ তাহলে অবশ্যই দিবা, তার পরামর্শ আমি গ্রহণ করবো এবং গঠনমূলক পরামর্শ দিবা, কোনো ধরনের গালাগালি করবা না। আসলে সামাজিক যে নিয়মকানুন আছে নিয়মকানুনের ভিত্তিতে কি কমেন্ট করবা। আর যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম।